আমার বন্ধু, আপনার কি মনে হয় টাকা পয়সার অভাব আপনার পিছু ছাড়বে না? আপনার কি মনে হয় দারিদ্র্য আপনার জীবনের অবিচ্ছেদ্য অংশ? আজ আমি আপনাদের এমন একটি গোপন কথা বলতে এসেছি যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। বাইবেলের মাত্র একটি শিক্ষা যা সঠিকভাবে মানলে দারিদ্র্য আপনার জীবন থেকে চিরতরে মুছে যাবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চিরতরে। ভাবছেন এ কিভাবে সম্ভব? তাহলে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ আজকের এই ভিডিও আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। জয় যিশু। আমার প্রিয় বন্ধুরা, ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে প্রভু যীশু খ্রিস্টের নামে আমার আন্তরিক শুভেচ্ছা। আমি জানি আমরা অনেকেই জীবনের নানা প্রতিকূলতার মধ্য দিয়ে যাই। অর্থনৈতিক চাপ, ঋণের বোঝা, নিত্যদিনের অভাব, এই সব কিছু আমাদের মনকে ভারাক্রান্ত করে তোলে। আমরা প্রভুর কাছে প্রার্থনা করি, কিন্তু অনেক সময় মনে হয় আমাদের প্রার্থনা শোনা হচ্ছে না। আমরা ভাবি, কেন আমাদের জীবনে এত কষ্ট, এত অভাব? প্রভু কি আমাদের ভুলে গেছেন? না বন্ধুরা, প্রভু আমাদের কখনো ভোলেন না। তিনি আমাদের প্রতিটি শ্বাস প্রশ্বাসের খবর রাখেন। আর আজ আমি আপনাদের এমন একটি গভীর সত্যের মুখোমুখি করাতে এসেছি যা আপনাদের জীবনের প্রতিটি অভাব দূর করতে সক্ষম। আমি নিজেও জীবনের এমন অনেক কঠিন সময় পার করেছি যখন মনে হতো সব শেষ, হাতে টাকা নেই, ভবিষ্যতের কোনো নিশ্চয়তা নেই, হতাশায় দিন কাটত। কিন্তু প্রভুর অসীম করুণায় এবং বাইবেলের এই একটি বিশেষ শিক্ষার উপর আমার বিশ্বাস আমাকে সেই অন্ধকার থেকে টেনে বের করেছে। আর তাই আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, এই শিক্ষাটি এতটাই শক্তিশালী যে এটি আপনার জীবনকেও বদলে দিতে পারে। এটি কোনো জাদু নয়, এটি ঈশ্বরের প্রতিজ্ঞা। অনেকে হয়তো ভাবছেন, খ্রিস্টান মানেই কি দরিদ্র থাকতে হবে? বাইবেল কি দারিদ্র্যকে মহিমান্বিত করে? একদমই না। বাইবেল আমাদের সমৃদ্ধির কথা বলে, আশীর্বাদের কথা বলে। কিন্তু সেই সমৃদ্ধি এবং আশীর্বাদ পাওয়ার জন্য কিছু শর্ত আছে, কিছু পথ আছে যা আমাদের অনুসরণ করতে হবে। আজ আমরা সেই পথটি অন্বেষণ করব। বাইবেলের সেই একটি শিক্ষা হল দশমাংশ ও দান, টাইভিং এবং অফারিং। হ্যাঁ, হয়তো অনেকেই এই বিষয়ে শুনেছেন, কিন্তু এর গভীরতা এবং এর ফলস্বরূপ যে আশীর্বাদ আসে তা হয়তো অনেকেই অনুভব করেননি।
দশমাংশ মানে হল আপনার আয়ের 10 ভাগের এক ভাগ প্রভুর ঘরে দেওয়া, আর দান হল আপনার হৃদয়ের অনুপ্রেরণা অনুযায়ী প্রভুর কাজের জন্য স্বেচ্ছায় দেওয়া। এখন অনেকে বলতে পারেন, আমার তো নিজের টাকা নেই, আমি কিভাবে দশমাংশ দেব? এই প্রশ্নটা খুবই স্বাভাবিক। আমিও একসময় এটাই ভাবতাম। কিন্তু বাইবেল আমাদের কি শেখায়? মালাকি 3 অধ্যায় তার 10 পদে প্রভু বলেন, তোমরা তোমাদের সমস্ত দশমাংশ ভাণ্ডার ঘরে আনবে, যাতে আমার ঘরে খাবার থাকে। এই বিষয়ে তোমরা আমাকে পরীক্ষা করে দেখো, আমি সর্বক্ষমতার অধিকারী সদাপ্রভু আকাশের সব দরজা খুলে তোমাদের প্রয়োজনের অতিরিক্ত আশীর্বাদ ঢেলে দিই কিনা। ভাবুন তো বন্ধুরা, স্বয়ং সৃষ্টিকর্তা আমাদের বলছেন তাকে পরীক্ষা করতে। তিনি বলছেন, আমরা যদি তার এই আদেশ পালন করি, তাহলে তিনি আমাদের ওপর এত আশীর্বাদ ঢেলে দেবেন যে আমরা তা ধরে রাখতে পারব না। এর চেয়ে বড় প্রতিজ্ঞা আর কি হতে পারে? কেন দশমাংশ ও দান এত গুরুত্বপূর্ণ? দশমাংশ দেওয়া মানে হল আমরা স্বীকার করছি যে আমাদের যা কিছু আছে তা সবই ঈশ্বরের দান। আমরা যখন আমাদের আয়ের একটি অংশ প্রভুকে উৎসর্গ করি, তখন আমরা প্রমাণ করি যে আমাদের বিশ্বাস টাকার ওপরে নয়, বরং ঈশ্বরের ওপরে। আমরা বিশ্বাস করি যিনি আমাদের এই 10 ভাগের 9 ভাগ দিয়েছেন, তিনি বাকি 9 ভাগ দিয়েও আমাদের প্রয়োজন মেটাতে সক্ষম। এটি আমাদের বিশ্বাসের এক দৃঢ় প্রমাণ। দশমাংশ দেওয়া বাইবেলের একটি সুস্পষ্ট আদেশ। আদিপুস্তক থেকে শুরু করে নূতন নিয়ম পর্যন্ত এই নীতির কথা বারবার উল্লেখ করা হয়েছে। অব্রাহাম তার আয়ের দশমাংশ মলকিসেদককে দিয়েছিলেন, যা প্রভুর প্রতি তার বাধ্যতার প্রতীক। যখন আমরা প্রভুর আজ্ঞা পালন করি, তখন আমরা তার অনুগ্রহের পাত্র হই। মালাকি 3 অধ্যায় তার 10 পদটি আবারও স্মরণ করুন। প্রভু নিজেই বলছেন, দশমাংশ দিলে তিনি আকাশের দ্বার খুলে দেবেন এবং এত আশীর্বাদ দেবেন যা রাখার জায়গা থাকবে না। এই আশীর্বাদ শুধু আর্থিক নয়, এটি শান্তি, সুস্বাস্থ্য, পরিবারে আনন্দ, কর্মক্ষেত্রে সাফল্য, জীবনের প্রতিটি ক্ষেত্রে এটি প্রতিফলিত হতে পারে।
দারিদ্র্য থেকে মুক্তি মানে শুধু টাকা পাওয়া নয়, এটি মানসিক শান্তি এবং জীবনের পরিপূর্ণতাও বটে।
প্রভুর দশমাংশ এবং দান প্রভুর রাজ্যের কাজকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। গির্জাগুলোর রক্ষণাবেক্ষণ, মিশনারি কাজ, দরিদ্রদের সাহায্য, সুসমাচার প্রচার, এই সব কিছুই আমাদের দেওয়া অনুদানের মাধ্যমে সম্ভব হয়। আমরা যখন প্রভুর কাজকে সমর্থন করি, তখন আমরাও তার মহৎ উদ্দেশ্যর অংশীদার হই। আর প্রভু তার কাজে যারা অংশীদার হয় তাদের কখনোই ভুলে যান না।
আমি যখন প্রথম দশমাংশ দিতে শুরু করি, তখন আমার আর্থিক অবস্থা মোটেও ভালো ছিল না। প্রতি মাসে সংসার চালানোই কঠিন ছিল। আমার মনে অনেক দ্বিধা ছিল, ভয় ছিল। মনে হতো এই টাকাটা দিলে আমার কিভাবে চলবে। কিন্তু আমি প্রভুর প্রতিজ্ঞায় বিশ্বাস করেছিলাম। আমি প্রার্থনা করে সিদ্ধান্ত নিলাম যে আমি প্রভুর কথা শুনব। প্রথম মাসেই আমি আমার সীমিত আয় থেকে দশমাংশ আলাদা করে প্রভুর ঘরে দিলাম। আমার মনে এক অদ্ভুত শান্তি এসেছিল। কিছুদিনের মধ্যেই আমি একটা অপ্রত্যাশিত সুযোগ পাই, যেখানে আমার আয় প্রায় দ্বিগুণ হয়ে যায়। এটা শুধু কাকতালীয় ছিল না। এর পরেও আমি দেখেছি, যখনই আমি বিশ্বস্ততার সাথে দশমাংশ দিয়েছি, প্রভু তার প্রতিশ্রুতি রক্ষা করেছেন।
আমার জীবনে অর্থের অভাব থাকলেও আমার প্রয়োজনগুলো মিটে গেছে অলৌকিকভাবে। হয়তো আমি কোটিপতি হইনি, কিন্তু আমার যা প্রয়োজন তা কখনোই আমাকে অভাব অনুভব করতে দেয়নি। আমার পরিবারে শান্তি এসেছে, আমার মনের দুশ্চিন্তা কমেছে। এই অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে যে ঈশ্বর শুধু দেন না, তিনি প্রাচুর্য দান করেন। তিনি আমাদের ধার দেন না, তিনি আমাদের মালিক। আমরা যখন তার মালিকানা স্বীকার করি, তখন তিনি আমাদের সকল ভার গ্রহণ করেন। কিন্তু কিভাবে শুরু করবেন? প্রথমে দৃঢ় সিদ্ধান্ত নিন যে আপনি প্রভুর এই আদেশ পালন করবেন।
এটি শুধু টাকার বিষয় নয়, এটি আপনার হৃদয়ের বিষয়। আপনার মোট আয় থেকে দশমাংশ কত হয় তা সঠিকভাবে হিসাব করুন। মাসের শুরুতে বা যখনই আপনার আয় আসে তখনই এই অংশটা আলাদা করে রাখুন। প্রতি মাসে বিশ্বস্ততার সাথে এই কাজটি করুন। যদি আপনার আয় কম হয়, তবুও বিশ্বাস রাখুন যে প্রভু আপনাকে আরও দেবেন।
দশমাংশ দেওয়ার আগে প্রার্থনা করুন। প্রভুকে বলুন যে আপনি তার প্রতি বিশ্বাস রাখছেন এবং তার আশীর্বাদ কামনা করছেন। বাইবেল বলে, 2 করিন্থীয় 9 অধ্যায় তার 7 পদ বলে, যে খুশি মনে দেয় ঈশ্বর তাকে ভালোবাসেন। হ্যাঁ বন্ধু, জোর করে বা অনিচ্ছাকৃতভাবে নয়, বরং আনন্দের সাথে দিন। কিছু ভুল ধারণা দূর করা যাক। দশমাংশ শুধু পুরানো নিয়মের জন্য ছিল না। যদিও দশমাংশের ধারণা পুরানো নিয়মে বিস্তারিতভাবে আছে, প্রভু যীশুখ্রিস্ট নিজেও এর গুরুত্বের কথা বলেছেন মথি 23 অধ্যায় তার 23 পদে। নতুন নিয়মে দয়ার দান এবং স্বেচ্ছামূলক দান আরও বেশি গুরুত্ব পেয়েছে, কিন্তু দশমাংশের মূল নীতি, অর্থাৎ ঈশ্বরের প্রতি প্রথম ফল উৎসর্গ করার নীতি, আজও অপরিবর্তিত। আমার কি দশমাংশ থেকে ঋণ পরিশোধ করা উচিত? বাইবেল অনুযায়ী দশমাংশ প্রথমে ঈশ্বরের।
আপনার ঋণ গুরুত্বপূর্ণ, কিন্তু ঈশ্বরের প্রতি আপনার বাধ্যতা তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। আপনি যখন ঈশ্বরকে প্রথমে রাখবেন, তখন তিনি আপনার ঋণ পরিশোধের পথও খুলে দেবেন। আমি কি দশমাংশ সরাসরি দরিদ্রদের দিতে পারি? যদিও দরিদ্রদের সাহায্য করা খুবই ভালো কাজ এবং বাইবেল এর প্রশংসা করে, তবে দশমাংশ মূলত প্রভুর ঘরে, অর্থাৎ আপনার স্থানীয় গির্জায় বা মণ্ডলীকে দেওয়া উচিত, যেখান থেকে আপনি আত্মিক খাদ্য গ্রহণ করেন। গির্জা এই অর্থ দিয়ে প্রভুর কাজ পরিচালনা করে।
বন্ধুরা, দারিদ্র্য থেকে মুক্তি শুধু আর্থিক বিষয় নয়, এটি আত্মিক বিষয়ও বটে। যখন আমরা প্রভুর প্রতি বিশ্বস্ত থাকি, যখন তার আদেশ পালন করি, তখন তিনি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আশীর্বাদ করেন। দশমাংশ ও দান কেবল অর্থ দেওয়া নয়, এটি আমাদের বিশ্বাস, আমাদের আনুগত্য এবং আমাদের হৃদয়ের প্রতিচ্ছবি। আমি জানি প্রথম প্রথম এটা কঠিন মনে হতে পারে, হয়তো আপনার মনে সংশয় আসবে, কিন্তু আমি আপনাদের অনুরোধ করব, প্রভুর প্রতিজ্ঞা বিশ্বাস করুন।
ঈশ্বর আপনাদের আশীর্বাদ করুন। জয় যিশু।